নিচে, ওখানে না, ওখানে না, ওখানে না।
নে, কথা তো বল কিছু। তো এই দেখো ওরা চলে এসেছে, আর আমরা আমাদের কিসে নিয়ে যাবা?
আমরা গাড়ি পেছনে বাঁধো দড়ি, পেছনে দড়ি বাঁধো এখানে।
দেখ কেমন বলে দড়ি বাঁধো। আজকে গোপু তোদের গাড়িতে উঠবে প্রথমবার। হ্যাঁ। হাই, এখন সবাইকে কি বলবো, গুড মর্নিং, কারণ এখন 7:30 মতন বাজে আর উঠেছি সেই 6টার সময়। 6টার সময় উঠেছি তো বলছি, দাঁড়াও দাঁড়াও, এত সকাল সকাল উঠেছি কেন আমরা? কি বলবে? এই এত সকাল সকাল উঠেছি কেন?
কি বলবো?
নাটক করছে গাইস, নাটক। কারণ আমরা একটু পরে আর
সকাল সকাল উঠেছি, আমার একটু ব্লাড দেওয়ার দরকার ছিল, তাই একটু ব্লাড নিয়ে গেল ঘর থেকে এসে ডাক্তারবাবু।
হ্যাঁ।
কার মতো কথা বলে বলতো দি?
দাঁড়াও, কোথায় যাবো বলো?
আমার মেয়ের অ্যানিভার্সারি।
কি বার্সারি? তা আমি বলে দিচ্ছি, ঠিক আছে। আমরা আরেকটু পরে রেডি হয়ে সব রেডি, আমাদের স্নান করা কমপ্লিট। চুপ,
এক এক করে এক একটা অ্যানিভার্সারি হয়, এক একটা করে আনন্দ মজা করে।
ওনার কথা কেউ ধরবে না, কারণ ওরকমই কথা বলে, ঠিক আছে। আমরা এখন আমাদের স্নান দান সব কমপ্লিট, মার পুজো কমপ্লিট, ওইদিকে গোপাল মানে সরি গোপালকে হচ্ছে সব রেডি করছে। আর এখনো যে আমাদের বাড়িতে সবসময় লেট করে। আমরা যাব আমার মেজদির বাড়িতে, আর ওর হচ্ছে আজকে অ্যানিভার্সারি।
অ্যানিভার্সারি।
চুপ কর।
না, আবার
তো তোমরাও সকলে ওদেরকে আশীর্বাদ করো আর সবাই অ্যানিভার্সারি উইশ করো, ঠিক আছে? তো ওখানে চলো, এখন আমি খুব তাড়াহুড়ো একটু চা বসিয়েছি, এখন চাটা খাবো। এদিকে চা, এদিকে ডিম সেদ্ধ, এদিকে হচ্ছে দুধ বসিয়ে দিয়েছি। তো চলো চাটা খেয়ে রেডি হবো। তো আজকে আমার মেজদিদের অ্যানিভার্সারি। এখন দেখো আমাদের বেডিং রেডি, এদিকে সবাই রেডি। আর মাকে হচ্ছে একটু ফার্মেসিতে দিয়ে আসবো, যেহেতু আবার একটা ব্লাড টেস্ট রয়েছে, ওখান থেকে আমরা একবারে সবাই বেরিয়ে যাবো। তো চলো, ব্যাগ নিয়েছি সব, গোপাল নিতে হবে।
চলে এসছে বাজারে, বাজারে। নিচে, ওখানে না, ওখানে না, ওখানে না।
কথা তো বল কিছু। তো এই দেখো ওরা চলে এসেছে, আর আমরা আমাদের কিসে নিয়ে যাবা?
আমরা গাড়ি
পেছনে বাঁধো দড়ি, পেছনে দড়ি বাঁধো এখানে।
দেখ কেমন বলে দড়ি বাঁধো। আজকে গোপু তোদের গাড়িতে উঠবে প্রথমবার। হ্যাঁ।
হ্যাঁ।
তো চলো, এই ঠিক আছে, তো ওরা যাবে গাড়িতে, আমরা গরিব মানুষ, আমরা যাবো স্কুটিতে।
টাটা।
তাও আমাদের না, তাও আমাদের না, ধার করে নিয়ে এসেছি। তো চলো শুভদা।